কয়েক মাস আগেই নীল ভট্টাচার্য এবং তৃণা সাহার সম্পর্ক নাকি ভাঙতে চলেছে এমন গুঞ্জন শোনা যাচ্ছিল। রটেছিল তাদের নাকি চুক্তির বিয়ে, কিন্তু সেই সব কিছুকে নস্যাৎ করে দিয়েছিলেন তারা। জানিয়েছিলেন একসঙ্গে ভালো আছেন, কিন্তু ফের দূরত্ব বেড়েছে নীল তৃণার। ব্যাপার কি? না না, তাদের দূরত্ব বেড়েছে মানে এই নয় যে তাদের সম্পর্ক নিয়ে কোনো সমস্যা তৈরি হয়েছে। তাদের সম্পর্ক একেবারে ঠিক আছে, কিন্তু তাদের শহর হয়েছে আলাদা, যদিও তা একেবারে কাজের সূত্রে। তাহলে আরও একটু খোলসা করে বলা যাক। আসলে নীল বর্তমানে মায়ানগরী মুম্বাইতে, সেখানেই নিজেকে আরও একটু তৈরি করে নিতে চান নায়ক। হিন্দি শেখা, নাচ শেখা, জিম করা এমনই নানা কাজে ব্যস্ত থাকবেন তিনি। এই নেপথ্যে তার বলিউড ডেবিউ আছে কিনা তা জানা নেই, তবে আপাতত দুর্গাপুজো পর্যন্ত সেখানেই থাকবেন নীল। অন্যদিকে মেগার কাজে কলকাতায় দারুণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে তৃণার। তিনি এখন পরশুরামের নায়িকা। খুব বেশি দিন হয়নি মেগা চালু হয়েছে, কিন্তু এর মধ্যে বেশ হিট। টিআরপির নিরিখেও অনেক পুরনো সব মেগাকে পিছনে ফেলে দিয়েছে। তাই ধারাবাহিকের এক রাশ চাপ। এই পরিস্থিতিতে তার পক্ষেও ছুটি নিয়ে মুম্বাইতে থাকা সম্ভব নয়, তাই আপাতত কলকাতাতেই থাকছেন তিনি। তাই বলা চলে কার্যত এখন তাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। এই দূরত্বের মাঝে কিভাবে নিজেদের সম্পর্ক ভালো রাখছেন তারা, সে কথাই নীল এবার ভাগ করে নিলেন। একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে নীল এই প্রসঙ্গে বললেন, তৃণা কলকাতায় আছে, আমি মুম্বাইতে আছি। অবশ্যই একটা দূরত্ব হয়েছে, তবে আমরা দুজনেই যথেষ্ট পরিণত। থাকার জায়গার মধ্যে যথেষ্ট দূরত্ব থাকলেও আমরা যেন ব্যাপারটা ম্যানেজ করতে পারি সেটাই চেষ্টা করব। অবশ্যই একটু খারাপ লাগছে, দুঃখ হচ্ছে, সব মিলিয়ে একটা অনুভূতি। কিন্তু জীবনে কখনো কখনো আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তাই না? তবে শহর ছাড়ার আগেও নীল তৃণা একসঙ্গে পার্টি করেছেন। সেই ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। সেখানে জমিয়ে নাচ করতে দেখা গিয়েছে দম্পতিকে। কাছের বন্ধুদের নিয়েই এদিন পার্টিতে মেতে উঠেছিলেন তারা। প্রসঙ্গত দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে খুব ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েন নীল তৃণা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।